এই মন্দিরে একবার ঢুকলে বেরোনো মুশকিল। সিঁড়ি দিয়ে ওপরে উঠলেই বিচিত্র গোলকধাঁধা। কোনো পথপ্রদর্শক ছাড়া একা একা বেরোতে পারবেন বলে তো মনে হয় না। বয়স 200-রও বেশি। এই মন্দিরে একসময় আসতেন স্বয়ং রামকৃষ্ণদেব। এমনকি এই মন্দির তৈরির পথটাও খুব একটা সুগম ছিল না, পদে পদে বাধা। বাংলা নয়, মন্দির তৈরির জন্য কারিগররা এসেছিলেন রাজস্থানের জয়পুর থেকে, পাথর এসেছিল উত্তরপ্রদেশের চুনার থেকে। নিশ্চয়ই আপনাদের মনেও এতক্ষণে ঘনাচ্ছে রহস্যের মেঘ। নিশ্চয়ই ভাবছেন কোন মন্দিরের কথা বলছি। বেশি দূরে নয়, আপনার বাড়ির কাছেই রয়েছে এই রহস্যময় মন্দির। আজ সেই গল্পই চলুন জেনে নেওয়া যাক। কথা হচ্ছে বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির নিয়ে। আজ বাংলার এই ঐতিহাসিক মন্দিরের রহস্যময় গল্প নিয়েই চলুন নতুন কিছু জেনে নিই। আসলে কি জানেন, হংসেশ্বরী মন্দিরকে তান্ত্রিক গোলকধাঁধা বললে ভুল বলা হবে না। কারণ তন্ত্র মতে মানবদেহে পাঁচটি নাড়ির মতো এই মন্দিরে বিভিন্ন স্থান দিয়ে পাঁচটি মূল সিঁড়ি উঠে গিয়েছে। মন্দিরের গর্ভগৃহে পাথরের এক বেদি, তার ওপর দেবী এখানে চতুর্ভুজা। এক পা ভাঁজ করে মা অধিষ্ঠান করছেন পদ্মাসনে, আর অপর পা মহাদেবের বুক পর্যন্ত ঝুলছে। এই মন্দিরের পর্তে পর্তে রয়েছে তন্ত্র সাধনার যোগ। সময়টা 1792 থেকে 1794। রাজা নৃসিংহদেব তখন রয়েছেন বেনারসে। শোনা যায় সেই বেনারসে তার তন্ত্রচর্চায় হাতেখড়ি। বিশেষ করে মানবতন্ত্রের কুণ্ডলিনী ও ছয় চক্রীয় কেন্দ্র নিয়েই তার চর্চা ছিল। তন্ত্র সাধনা শেষে বাঁশবেড়িয়ায় ফেরেন। জমি জমা ও বৈষয়িক কাজে তার মন ছিল না। ঠিক তখনই নৃসিংহদেবের মাথায় আসে রাজপ্রাসাদের কাছে এক মন্দির তৈরির পরিকল্পনা, যার মূল আধার হবে তন্ত্র। যেমন ভাবা তেমন কাজ। কুণ্ডলিনী ও ছয় চক্রীয় কেন্দ্রের ওপর ভিত্তি করে বাঁশবেড়িয়ায়, যার আগের নাম ছিল বংশবাটি, সেখানে শুরু হয় মন্দির নির্মাণ। তন্ত্রমন্ত্রে ঘেরা এক অজানা কাহিনী। আমাদের দেহে সুষুম্নাকাণ্ডকে কেন্দ্র করে রয়েছে ইরা, পিঙ্গলা, বজ্রাক্ষা, সুষুম্না এবং চিত্রিণী নামে মোট পাঁচটি নাড়ি। আর সুষুম্নাকাণ্ড বরাবর রয়েছে ছয়টি চক্র বা ষড়চক্র। সবচেয়ে নিচে যে চক্রটি রয়েছে তার নাম মূলাধার চক্র। এই মূলাধার চক্রেই থাকে সাপের মতো গুটিয়ে থাকে কুলকুণ্ডলিনী। রাজা নৃসিংহদেব এই কুলকুণ্ডলিনী তত্ত্বকেই হংসেশ্বরী মন্দিরের স্থাপত্যে ফুটিয়ে তুলতে চেয়েছিলেন। কিন্তু নিয়তির খেলা, মন্দির তৈরির কাজ শুরু করলেও শেষ করে যেতে পারেননি ধর্মপ্রাণ রাজা নৃসিংহদেব। এরপর স্বামীর স্বপ্ন পূরণে কোমর বাঁধলেন স্ত্রী রানী শঙ্করী। তার হাতেই পূর্ণ রূপ পায় হংসেশ্বরী মন্দির। 70 ফুট উঁচু হংসেশ্বরী মন্দিরটি দক্ষিণমুখী। তার চারিদিকে বারান্দা ও সামনে উন্মুক্ত ইট বাঁধানো উঠোন। তন্ত্র মতে তৈরি এই পাঁচতলা মন্দিরটির আটটি কোণে আটটি, মধ্যস্থলে চারটি ও কেন্দ্রস্থলে একটি মিলে মোট 13টি মিনার বা চূড়া রয়েছে।